বাংলাদেশের রাজনীতি যেন আজ এক অদৃশ্য উত্তাল সাগরের ঢেউয়ের মতো ভেসে যাচ্ছে। ১৭ বছরের দীর্ঘ নির্যাতন নিপীড়নের অধ্যায় যেন এক নতুন মোড় নিতে যাচ্ছে। প্রশ্ন একটাই, তারেক রহমান ফিরবেন নাকি ফের একবার সময়ের ইতিহাসে হারিয়ে যাবেন? ২০০৮ সাল বাংলাদেশ তখন এক অনিশ্চিত রাজনৈতিক সময় পার করছে। তারেক রহমানকে রিমান্ডের নামে করা হয় চরম নির্যাতন, যা নাড়িয়ে দিয়েছিল পুরো দেশ ও পুরো জাতিকে। রিমান্ডের সেই নৃশংস দিনগুলোর পর চিকিৎসার অজুহাতে তিনি পাড়ি জমান লন্ডনে। সেখানেই গড়ে ওঠে তার নতুন আবাস, আর এভাবেই শুরু হয় দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অধ্যায়। এই ১৭ বছর বাংলাদেশের রাজনীতি থেমে থাকেনি। ২০২৪ সালের ৫ আগস্ট দেশের ইতিহাসে ঘটে যায় এক চমকপ্রদ অধ্যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পলায়ন করে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। এ যেন বদলে দেয় পুরো দৃশ্যপট। বাংলাদেশে গঠিত হয় এক অস্থায়ী সরকার। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফিরে জেগে ওঠে গণতন্ত্রের নতুন সম্ভাবনা। কিছুদিন আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের অস্থায়ী সরকার ঘোষণা দিয়েছে, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। এই ঘোষণার পর থেকে রাজনীতির মাঠে একটাই প্রশ্ন, এই গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখে তারেক রহমান কি অবশেষে দেশে ফিরবেন? শুরু হয় গুঞ্জন। শোনা যায় গুলশানে নাকি তারেক রহমানের জন্য একটি বাড়ি প্রস্তুত করা হয়েছে। আরও বলা হয় ২০২৫ সালের ২৮ জুলাই তিনি নাকি দেশে ফিরবেন। কিন্তু সেই প্রতীক্ষার দিনও পেরিয়ে গেছে নীরবে। তারেক রহমানের পা এখনো বাংলাদেশের মাটিতে পড়েনি।
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু।
এখন দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও গুঞ্জন শুরু হয়েছে। বিএনপির শীর্ষ কয়েকজন নেতা বলছেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। কিন্তু প্রশ্ন জেগে উঠেছে জনমনে, এটা কি বাস্তব কোনো পরিকল্পনা নাকি আবারও রাজনৈতিক কৌশলের নাটকীয় মোড়? ১৭ বছরের নির্বাসন, নির্যাতন, নিপীড়ন আর রাজনৈতিক পালাবদলের ইতিহাসের পেছনে দাঁড়িয়ে আজ বাংলাদেশ অপেক্ষা করছে এক উত্তাল সিদ্ধান্তের জন্য। তারেক রহমান ফিরলে বদলে যেতে পারে বাংলাদেশের পুরো রাজনৈতিক সমীকরণ, আর না ফিরলে ইতিহাস হয়তো তাকে আবারও নির্বাসনের পাতায় আটকে রাখবে। এখন চোখ শুধু একদিকেই, লন্ডন থেকে ঢাকাগামী একটি ফ্লাইটের। প্রশ্ন একটাই, তারেক রহমান ফিরবেন নাকি আবারও অপেক্ষা? মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।